উইলিয়াম শেকসপিয়র ছিলেন একজন ইংরেজ কবি ও নাট্যকার। তাকে ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক এবং বিশ্বের একজন অগ্রণী নাট্যকার মনে করা হয়। এখন শেক্সপিয়রের রচনাগুলো থেকে কিছু উক্তি উল্লেখ করা হল। এই পৃথিবী একটি মঞ্চ, আর আমরা সবাই অভিনেতা। ভালোবাসা চোখ দিয়ে দেখে না, দেখে মন দিয়ে। সবকিছুই নশ্বর, শুধুমাত্র কর্ম বেঁচে থাকে। যে নিজেকে চিনে সে জগৎ জয় করতে পারে। যারা নিজের প্রতি সৎ থাকে তারা আর কারো প্রতি মিথ্যা হয় না। কাউকে বিশ্বাস করতে সময় নাও, কিন্তু যদি করো পুরোপুরি করো। যা গেছে তা নিয়ে হাহাকার করো না, যা বাকি আছে তা নিয়ে ভাবো। ভীরু ব্যক্তিরা মৃত্যু আগে অনেকবার মরে, সাহসীরা একবারই। বিশ্বাসের অভাবই সকল বিপদের মূল। প্রতিটি খারাপ ঘটনা থেকে ভালো কিছু শেখার সুযোগ থাকে। কষ্ট পেলে কেঁদে ফেলো, কারণ তাতে আত্মা হালকা হয়। ভালোবাসা একবার দেখা দিলে তাকে উপেক্ষা করা কঠিন। যে নিজের সাথে মিলতে পারে সে কখনো একা নয়। আমাদের জীবনের পথে ঝড় আসতে পারে, কিন্তু সেগুলোই আমাদের শক্তিশালী করে তোলে। ভাগ্য কখনোই আমাদের হাতে থাকে না। যা কিছু ভালো তা আমাদের ভেতরেই আছে। ভালো কাজ সবসময় শান্তির পরিণতি বয়ে আনে। দুঃখ দুর্দশা একজন মানুষকে শক্তিশালী করে তোলে। মৃত্যু আসন্ন, কিন্তু তার আগে জীবনকে সম্মানিত কর। ভালোবাসা কখনো অন্ধ নয়, সে চোখ দিয়ে সবকিছু দেখে। ক্ষমাশীলতা হল মানুষের মহৎ গুণ। যারা ভালোবাসে তাদের হৃদয় কখনো মরে না। ভালোবাসা কখনো সহজ হয় না, তবে তা সর্বদা মূল্যবান। দুঃখ আসে ঝড়ের মতো, কিন্তু তা কাটিয়ে উঠতে পারলে আমরা আবার এগিয়ে যাই। জ্ঞান মানুষকে উন্নত করে তোলে। ভালোবাসা ধীরগতিতে হলেও তা দৃঢ়ভাবে বৃদ্ধি পায়। আলো যদি ভালো হয় তবে অন্ধকার ততই ভয়ঙ্কর। যারা সত্যিকার ভালোবাসে তারা কখনো হেরে যায় না। শান্তির মধ্যে আমরা প্রকৃত সুখ খুঁজে পাই। আত্মসম্মান হল মানুষের সবচেয়ে বড় সম্পদ।